L B twenty four সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। বাংলাদেশ ডি এইট সহযোগিতা এগিয়ে নিতে চায় বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা হাসান আরিফ আর নেই। ইজতেমার মাঠে সংঘর্ষের ঘটনায় সাদপন্থী নেতা মুয়াজ বিন নূর গ্রেফতার। দ্য ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব জিতেছে বাংলাদেশ। বন্ডের বিনিময়ে কলকাতার আদালতে জামিন মিলল পি কে হালদারের। এবারে বিস্তারিত সংবাদ। দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার একুশ সালের এপ্রিলে ডি এইটের চেয়ার পদে গ্রহণের পর থেকে বেশ চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বাংলাদেশ ডি এইট সহযোগিতাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে। গতকাল বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত ডি এইট সম্মেলনের উদ্বোধনী ভাষণে তিনি কথা বলেন। কোভিড উনিশ মহামারীর প্রেক্ষাপটে সীমাবদ্ধতা ও বাধা বিপত্তির কারণে বাংলাদেশকে লড়াই করতে হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। এরপর বহুবিধ সংকট অনেক দেশকে নানাভাবে ভুগিয়েছে এবং তিনি আরও উল্লেখ করেন যে এখন ডি এইটকে এগিয়ে নিতে বাংলাদেশ সহযোগিতার ক্ষেত্রে বদ্ধপরিকর। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিশে ডিসেম্বর বিকেল সোয়া তিনটায় রাজধানীর ল্যাব এইট এ চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। গাজীপুরের টঙ্গীতে ইজতেমা ময়দানে সংঘর্ষের ঘটনায় মৌলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বিশে ডিসেম্বর ভোর চারটার দিকে তাকে গ্রেফতার করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আদালতে নিয়ে আসে। গ্রেফতারকৃত মৌলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূর, তার বয়স চল্লিশ। তিনি উত্তরার সাত নম্বর সেক্টরের বাসিন্দা। তার বাবা প্রয়াত, তার নাম নূর মোহাম্মদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। সুজন সম্পাদক বলেন, নির্বাচনকে উৎসবমুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। গতকাল দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজসহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রতি বছরের মতো এবারও বছরের সেরা দেশ নির্বাচন করেছে ব্রিটিশ সাময়িকী the economist. এবার ছাত্র জনতার অভ্যুত্থান পনেরো বছরের স্বৈরশাসনের পতন ঘটিয়ে ইকোনমিস্টের কান্ট্রি অব the year দুই হাজার চব্বিশ খেতাব জিতেছে বাংলাদেশ। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর এই বিষয়ে প্রকাশিত দ্য ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের সেরা দেশ বেছে নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ছাড়াও সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ডও রয়েছিল এই তালিকায়। শেষ পর্যন্ত দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্কে বাংলাদেশকে বেছে নেওয়া হয়। এবারের বর্ষসেরা নির্বাচিত বাংলাদেশ ছাড়াও বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য রানার আপ হয় সিরিয়া। এছাড়া অর্থনৈতিক সংস্কারের জন্য আর্জেন্টিনা, খারাপ সরকারের বিপক্ষে গিয়ে নতুন সরকার গঠনের জন্য দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড এই চূড়ান্ত তালিকায় স্থান পায়।
বাংলাদেশ থেকে বিশাল অঙ্কের অর্থ পাচারের অভিযোগে প্রশান্ত কুমার হালদার সহ তিনজনকে জামিন দেয়া হয়েছে। পি কে হালদারের সঙ্গে জামিন পেয়েছেন স্বপন মিস্ত্রি এবং উত্তম মিস্ত্রি। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দশ লাখ রুপি বন্ডের বিনিময়ে জামিন মিলেছে তাদের। সেই সঙ্গে শর্ত দেওয়া হয়েছে মামলা চলাকালীন তাদের আদালতে হাজিরা দিতে হবে। আগামী নয় জানুয়ারি আদালতে তাদের হাজিরা দেওয়ার কথা রয়েছে। বাংলাদেশ সরকার কর্তৃক যুক্তরাজ্যে বসবাসকারী ব্রিটিশ বাংলাদেশিদের পাসপোর্টে বাংলাদেশ ভ্রমণের জন্য নো ভিসা ফি ছেচল্লিশ পাউন্ড থেকে সত্তর পাউন্ড করায় বাংলাদেশ সেন্টার লন্ডনের পক্ষ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেন্টার লন্ডনের পক্ষ থেকে সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন তেরোই ডিসেম্বর যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ হজরত আলী খানের নিকট ইমেল পাঠিয়ে বাংলাদেশিদের গভীর উদ্বেগের কথা জানান। ইমেইলে বলা হয়েছে, মাত্র একদিনের নোটিশে সরকার নো ভিসা ফি বৃদ্ধি করেছেন, তাই প্রবাসীরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাই ছেচল্লিশ পাউন্ডে আবারও ভিসা ফি পুনর্বহাল করার দাবি জানানো হয়। সিলেট তামাবিল সড়কে দুর্ঘটনায় দুইজন নিহত। সিলেট তামাবিল সড়কে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে জৈন্তাপুর উপজেলার দামারি ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। সিরিজ জয়ের পর ওয়েস্ট ইন্ডিজকে ধোলাই দিল বাংলাদেশ। সিরিজ জিতে নিয়েছিল বাংলাদেশ আগেই, বাকি ছিল হোয়াইট ওয়াশ। এবারে সেটাও করে দেখালো টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করল লিটন দাসের দল। আজ শুক্রবার সকালে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে আশি রানে হারিয়েছে বাংলাদেশ। জর্জিয়ার গুদাউরি রিস্ক রিসোর্ট থেকে এগারো জন ভারতীয় নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেখান থেকে জর্জিয়ার এক নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়। এগারো জন ভারতীয় একটি রেস্তোরাঁয় কাজ করতেন বলে ধারণা করা হচ্ছে। জর্জিয়ান পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জর্জিয়ার সংবাদ মাধ্যম জানায়, রাজধানী তিবলিসিতে অবস্থিত ভারতীয় দূতাবাস ইতিমধ্যে বিবৃতি দিয়ে গভীর শোক ব্যক্ত করেছে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাইকে শুভ সন্ধ্যা।